খাবারের ব্যবস্থা করেন এবং খুব স্বল্প মূল্যেই খাবারটি পাওয়া যায়। তো আমরা এটাকে আজকে সুন্দরভাবে সাজিয়ে নবরূপে আমরা মেয়েদের হাতে তুলে দেব।
নবান্নের খাদ্য ছায়া যে খাদ্য তালিকার মূল্য, এখানেও কি তাই?
একদমই তাই, নবান্নের খাদ্য ছায়াতেও প্রচুর খাবার পাওয়া যায়। আমি নিজে খেয়ে এসেছি, দেখে এসেছি এবং শিক্ষা নিয়ে এসেছি। এখানে আমরা সেই রকমই করলাম। রেটগুলো আমাদের জেলার হিসাবে আমরা সাজিয়ে নিয়েছি।
রক্তদান শিবিরে কতজন সর্বস্ব রক্তদান সর্ব
আমরা সত্যি আপ্লুত এবং অভিভূত যে আমাদের এই জেলার মেয়েরা দুশো পঞ্চাশটি সংঘ, ছাব্বিশটি মহাসংঘের প্রায় প্রায় সাতশো মহিলা আমাদের আজকে এখানে এসছেন। তার মধ্যে স্ক্রিনিং হয়ে তিনশো পঞ্চাশ জন মহিলার রক্তদান করবেন, এটা স্থির হয়েছে এবং ডক্টররা রয়েছেন মেডিকেল কলেজ থেকে, পরপর রক্তদান চলছে। আমরা আশা করছি বিকেল চারটের মধ্যে আমরা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোর মতো আমাদের মেয়েদের, মায়েদের রক্তদান কর্মসূচি আমরা সুন্দরভাবে কমপ্লিট করতে পারবো।
মহিলাদের এই বিপুল সংখ্যক রক্তদান রাজ্যের মধ্যে তো একটা রেকর্ড নাকি?
এটা তো সত্যি রেকর্ড, আমি এই মুহূর্তে তথ্যের ভিত্তিতে হয়তো বলতে পারবো না, কিন্তু আমাদের জেলায় তো নিঃসন্দেহে অতীতে এই ধরনের রক্তদান কর্মসূচি হয়নি। আপনাদেরকে দেখাচ্ছি।